পুজোর আগে বেতন ও বোনাস না পেয়ে অবস্থান বিক্ষোভে রায়গঞ্জ পৌরসভার অস্থায়ী কর্মীরা। অভিযোগ, হাতে গোনা মাত্র কয়েকদিন বাদে দুর্গাপুজোর, কিন্তু এখনো 3 মাসের বেশি বেতন বাকি অস্থায়ী কর্মীদের। সেই বকেয়া বেতনের দাবিতে মঙ্গলবার সকাল থেকে সন্ধে পর্যন্ত চলে বিক্ষোভ, কিন্তু এখনো পর্যন্ত পৌরসভার তরফে কোনো আশ্বাস না মেলায় রীতিমতো হতাশ অস্থায়ী কর্মীরা। কিভাবে চলবে সংসার, কিভাবে কাটবে পুজো, তা ভেবেই চোখে মুখে অস্থিরতা আন্দোলনকারীদের। এ বিষয়ে পৌরসভার তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অনিমেষ। অনিমেষ, পুজোর আগে বকেয়া বেতন রয়েছে পৌরসভার অস্থায়ী কর্মীদের এবং সেই কারণে তারা অনেকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ দেখাচ্ছেন। আজকে তারা কি দাবি করছেন এবং পৌরসভার তরফে ঠিক কি জানানো হচ্ছে?
আমি তোমাকে প্রথমে বলি, সকাল থেকেই যারা পৌর কর্মীরা রয়েছে তারা বেতন এবং পেনশনের বোনাসের দাবিতে কিন্তু বিক্ষোভ করেছেন।
হুম
এর আগেও আমরা দেখেছি যারা সাফাই কর্মীরা রয়েছিল তাদের বেতনের দাবিতে কিন্তু কর্মবিরতি করেছিল। তার ফলে কিন্তু রায়গঞ্জ শহর জুড়ে কিন্তু আবর্জনার স্তূপ দেখা গিয়েছে।
হুম
তবে যারা সাফাই কর্মীরা রয়েছে তাদেরকে বেতন দেওয়া হলেও কিন্তু বোনাস কিন্তু তারা পায়নি। এবং যারা প্রায় 800-র উপরে যারা অস্থায়ী কর্মী রয়েছে পৌরসভার, তাদের প্রায় 2 মাস থেকে বেতন বাকি রয়েছে। পাশাপাশি তাদেরকে বোনাস দেওয়ার কথা ছিল। এর আগেও কিন্তু পৌরকর্মীর চেম্বারের সামনে কিন্তু তারা বিক্ষোভ দেখায়, ধর্নায় বসে, তারা দাবি করে এবং তাদের সঙ্গে পৌরকর্মীর সঙ্গে আলোচনার সাপেক্ষে কিন্তু আজ তাদেরকে বেতন এবং বোনাস দেওয়ার কথা ছিল। সেই হিসাবে যখন অ্যাকাউন্টে যখন তাদের খোঁজ দিতে যায় তাদের স্যালারি বা বেতন ঢুকেছে কিনা অ্যাকাউন্টে, তখন পরিষ্কার জানিয়ে দেয় যে পৌরসভার ফান্ডে এত টাকা নেই, যেখানে লাগবে প্রায় 48 লক্ষ টাকা, সেখানে প্রায় 12 লক্ষ টাকা পৌরসভায় পড়ে রয়েছে। সেই কারণে কিন্তু সেই বেতন এবং বোনাস দিতে পারেনি। তারপরে কিন্তু তারা খুবই ফেটে পড়ে। তবে হাতে মাত্র কয়েকটা দিন দুর্গাপুজো, কিন্তু দুর্গাপুজোর সামনে তারা পরিবারকে কি জবাব দেবে সেটা কিন্তু তাদের বড় চিন্তা।
হুম
তবে আমরা দেখেছি সকাল থেকে যে এফও ছিল তাকে কিন্তু ঘেরাও করে বিক্ষোভ রাখে এবং যারা পৌরসভার কর্মীরা ছিল তাদেরকে কিন্তু কাজকর্ম করতে দেয়নি এবং তারা শান্তিপ্রিয়ভাবে কিন্তু তাদেরকে অনুরোধ করা হয়েছে তাদের পাশে থাকার জন্য। তারপরে কিন্তু কোনো রকম কাজ হয়নি এবং কর্মবিরতি ছিল। তবে আজ প্রায় সন্ধ্যে 7টা পর্যন্ত কিন্তু এফওকে ঘেরাও করা হয় এবং তা করার পর কিন্তু সেই দাবি দাবা তুলে ধরে এখনো পর্যন্ত তাদের কবে বেতন পাবে বা বোনাস পাবে এখনো পর্যন্ত কিন্তু সেই সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। তবে সবচেয়ে বড় বিষয় যে এত বড় সকাল থেকে তারা তাদের প্রাপ্য টাকা এবং বোনাসের জন্য যে আন্দোলন করছিল, তারপরেও কিন্তু পৌর কর্তৃপক্ষ তাদের সঙ্গে কোনো আলোচনা বা কথা বলেনি। তাদের কিন্তু একটাই দাবি ছিল যে পৌর কর্তৃপক্ষ বা যারা আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলুক এবং সময়ের মধ্যে তাদের প্রাপ্য বেতন বা বোনাস দেওয়া হোক, সেই আশায় কিন্তু তারা বুক বেঁধেছিল। তো সেটাও কিন্তু তারা আসেনি। কিন্তু তারা অভিযোগ করছেন বিভিন্ন জায়গায় তারা পুজো উদ্বোধন করছেন, খুঁটি পুজো উদ্বোধন করছেন, সেখানেই তারা ব্যস্ত ছিলেন। সেটাও কিন্তু তাদের যে সারা বছর কাজ করার পরে যে বাড়িতে যে সন্তান বা পরিবারকে যে নতুন বস্ত্র তুলে দিয়ে, সেই পরিস্থিতি কিন্তু তাদের নেই। সেই দাবি কিন্তু তারা তুলে ধরছিলেন, সেই দাবিতে কিন্তু তারা আন্দোলন করছিলেন। তবে এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আগামীকাল কি সিদ্ধান্ত নেবে সেটাই এখন দেখার, বা পৌরসভা কোথায় থেকে এই টাকা দেবে এখনো সেটা অনিশ্চিত হয়ে আছে পৌরসভার পক্ষ থেকে। প্রণামী।
বেশ, ধন্যবাদ অনিমেষ। যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, পুজো চলে এলেও বকেয়া রয়েছে বেতন ও বোনাস। অবস্থান বিক্ষোভে পৌরসভার অস্থায়ী কর্মীরা এবং তারা অভিযোগ করছেন যে হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি রয়েছে দুর্গাপুজোর, কিন্তু এখনো পর্যন্ত 3 মাসের বেশি বেতন বাকি রয়েছে অস্থায়ী কর্মীদের, তার পাশাপাশি বোনাসও বাকি রয়েছে। সেই বকেয়া বেতনের দাবিতেই মঙ্গলবার সকাল থেকে সন্ধে পর্যন্ত তাদের বিক্ষোভ চলে, কিন্তু পৌরসভার তরফে কোনো রকম আশ্বাস মেলেনি, আর সেই কারণেই রীতিমতো হতাশ অস্থায়ী কর্মীরা।
কোনো সুরাহা নেই, সম্পূর্ণটাই ঢপের চপ হয়ে গেল। এই যে পরিবার পরিবার বলে মিথ্যাচার, কি বলবো আর দুঃখের কথা। পরিবার তো আশায় আছে যে বাবা যাবে বেতন নিয়ে পুজো জামা প্যান্ট কিনে দিবে।
বোনাস নিয়ে
চিন্তা করেন, বোনাসটা নিয়ে যাব, বেতনটা নিয়ে যাব, মুদির জিনিস কিনবো, আর বোনাসটা নিয়ে বাচ্চাদের একটু ছোটোখাটো জামা প্যান্ট কিছু কিনে দেবো, সেটাও পর্যন্ত পারলাম না এখনো পর্যন্ত। কোন মুখ নিয়ে যাব, কোন মুখ নিয়ে যাব আমি বাড়িতে? আমরা সকলে একটা সামান্য ক্যাজুয়াল কর্মচারী, কিসের পরিবার? সামনে এখানে বলে পরিবার পরিবার, আয় ভাই আয় ভাই, ওই করিস না তোরা ভদ্র ছেলে। কিসের ভদ্রতা?
আর ভোটের সময় খাটা নিবে।
আমরা ভদ্র বলে এতদিন চুপচাপ ছিলাম, এতদিন আমরা পৌরসভা যাতে কোনো রকম কালিমা না হয় কাজ করে গেছি, যে ঠিক আছে আমরা কাজ করে যাচ্ছি, আপনাকে সময় দিচ্ছি, আপনি এটাকে ঠিক তাড়াতাড়ি রিপেয়ার করুন, জায়গাটাকে, বেতনটাকে কী করে দেওয়া যায় চেষ্টা করুন। আমরা কিন্তু কাজে হ্যাম্পার করিনি, কিন্তু আজকে কোন জায়গায় নিয়ে এসে দাঁড় করালো?
সকাল থেকেই তো ওনারা করছেন। ব্যাপারটা কি, আমি তো একজন ফিনান্স ডিপার্টমেন্ট অফিসার, আর এই নিয়ে আমার কোনো কথা বলাটা উচিত নয়, কারণ আমি স্পোক পার্সন না, আমার সেই অথরিটিও নাই। আপনারা যদি হায়ার অথরিটিকে জিজ্ঞেস করেন তাহলে তাঁরাই বলতে পারবেন। এটাই
হায়ার অথরিটি কি কোনো কিছু আশ্বাস দিয়েছে?
হায়ার অথরিটি চেষ্টা করছেন, এইটুখানি আমি জানি। এবার বাকিটা ওনাদেরকে জিজ্ঞাসা করেন, আশা করি ওনারা সদুত্তর কিছু দিতে পারবেন।
মানে ওনারাও যেটা অভিযোগ তুলছেন যে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না।
না, আমি বললাম না যে এগুলো সমস্ত কিছু আমি জানি না, ওগুলো আপনি হায়ার অথরিটিকে জিজ্ঞাসা করেন, উনিই বলতে পারবেন।